হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরিচালন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে দেখতে পেরেছেন যে 41 বার মন্ত্র পড়ে দৌলত পরী হাজির করার সহজ উপায় নিয়ে হাজির হয়েছি এবং এই পরী আপনার সঙ্গে আজীবন বন্ধুরূপে সারা জীবন আপনার সঙ্গে আপনার বাধ্যগত হয়ে থাকবে। তো অনেকই সাধনা রয়েছে আমার চ্যানেলে, সব সাধনা কার্যকারী সাধনা, আমার নিজের পরীক্ষিত সাধনা। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা প্রয়োগ করুন, অবশ্যই এর সুফল পাবেন। এবং এই পরীকে দিয়ে আপনারা ভালো খারাপ জায়েজ না জায়েজ সব ধরনের কাজ করাতে পারবেন। তো অনেক ভাই আছে আপনারা আমাকে ফোন করে বলেন যে এটা কি কি কাজ করবে। দেখুন, এটার ব্যাখ্যা করা তো সম্ভব নয়, আপনাদেরকেও বুঝতে হবে এটার ব্যাখ্যা করা সম্ভব নয়। ভালোরও শেষ নেই, খারাপেরও শেষ নেই। তাই আমি আপনাদেরকে শর্টে বলে দিচ্ছি, ভালো খারাপ দুই ধরনেরই কাজ করে দিবে এবং তান্ত্রিক লাইনের যাবতীয় কাজ এই পরীকে দিয়ে আপনারা করিয়ে নিতে পারবেন। তো এই পরীকে দিয়ে আপনারা লটারি নাম্বারও জানতে পারবেন। আর এটা যদি নিজেরা প্রয়োগ করতে না পারেন, চালান করে নিতে যান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো আর বেশি কথা বাড়াবো না, মূল কথায় ফিরে আসি। এটার জন্য আপনাদেরকে প্রথমত একটা সবুজ রঙের আসন, গোলাপ ফুলের মালা, চামেলি তেলের প্রদীপ, এই কয়েকটা জিনিস আপনারা সংগ্রহ করে নেবেন। আর একটা জালিদার টুপি সংগ্রহ করে নিয়ে এই মন্ত্রটাকে আপনারা মুখস্থ করে নেবেন। ওম নমো বিসমিল্লাহির নমো দৌলত পরি হাজির শাহ, এই মন্ত্রটাকে মুখস্থ করে নিয়ে এটাকে সিদ্ধি করে নেবেন 311 বার জপ করে। 311 বার জপ করে সিদ্ধি করে নেওয়ার পরে আপনারা যে কোনো শুক্রবারে আপনাদেরকে এই কাজটা করতে হবে, শুক্রবার রাত ঠিক 12টার সময়। তো এটার জন্য আপনাদেরকে প্রথমে আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। অনুমতির জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং তারপরে আপনারা আমার কাছে কমেন্টে অনুমতি চাবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিব। অনুমতির জন্য যদি কথার কথা আমি যদি কমেন্টে অনুমতি যদি দিতে নাও পারি, আপনারা অনুমতি চাইলেই অটোমেটিক আপনারা অনুমতি পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো তারপরে আপনারা শুক্রবার রাত 12টার সময় বসে এই মন্ত্রটাকে 41 বার জপ করবেন। 41 বার জপ করার সঙ্গে সঙ্গেই দেখবেন দৌলত পরী আপনার সামনে ধন দৌলত নিয়ে প্রকট হয়ে যাবে। যখন প্রকট হবে, পরীর গলায় আপনারা গোলাপ ফুলের মালা পরিয়ে দেবেন। মালা পরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ও আপনার বশ্যতা স্বীকার করে নেবে। তারপরের থেকে ওকে আপনি যা আদেশ করবেন সে সেই আদেশ অনুযায়ী চলবে। একে আপনি বউ রূপে বা বন্ধু রূপে বা স্ত্রী রূপে বা বোন রূপে, প্রেমিকা রূপে, যে কোনো রূপে আপনি রাখতে চান এই পরীকে ওই রূপেই রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপরে আপনারা বলবেন যে আপনাকে কি নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দেবে, ওই নাম ধরে যখনই ডাকবেন তখনই সে আপনার সামনে এসে প্রকট হবে। তো আশা করি বুঝতে পেরেছেন।